Hello my YouTube family, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি গৌরী, আমার পরিবারে আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকের রেসিপিতে রয়েছে মেথি পরোটা। খুব সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়েই আমি মেথি পরোটাটা বানালাম। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই মেথি পরোটাটা কিন্তু খুব উপকারী। আর আমি আজকে মেথি পরোটাটা কিন্তু ময়দা দিয়ে নয়, আটা দিয়ে করেছি, স্বাস্থ্যকর, হেলদি। রাতে ডিনার বলো আর নাস্তায় বলো, এই মেথি পরোটাটা কিন্তু খুব ভালোই লাগে খেতে। তো চলো রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে নিয়ে নিয়েছি এক মুঠো মেথির শাক। এখন শাকগুলো থেকে ডাঁটিটা ফেলে দিয়ে শুধু শাকটাই নিয়ে নিচ্ছি। শক্ত ডাঁটিটা ফেলে দেব, শুধু পাতাগুলোই নিয়ে নেব। তো দেখো, এভাবেই আমি সবগুলো পাতা নিয়ে ভালোভাবে শাকটাকে ধুয়ে জল ঝরানোর জন্য রেখে দিয়েছি। আর এদিকে জলটা ঝরতে ঝরতে আমি এদিকে কিছুটা পেঁয়াজ, আদা, রসুন যে উপকরণগুলো লাগবো সেই উপকরণগুলো রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি কয়েকটা রসুন কোয়া খোসা ছাড়িয়ে এখন একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। পেস্টটা আমি ব্যবহার করলাম না, বেশি পেস্ট ব্যবহার করলে এটা আটাটা নরম হয়ে যাবে, তাই আমি গ্রেট করা আদা রসুনটা ব্যবহার করছি। এখানে নিয়ে নিলাম একটা পেঁয়াজ। যদি পেঁয়াজ রসুন না খাও, পেঁয়াজ রসুনটা বাদ দিতে পারো। একেবারে মিহি মিহি করে কেটে পেঁয়াজটাকেও নিয়ে নিচ্ছি। অবশ্যই মিহি মিহি করে কাটবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো আমি কিভাবে কাটলাম দেখিয়ে দিয়েছি। এখন উঠিয়ে নিচ্ছি একটা থালায়। এতক্ষণে মেথির শাকটার জলটাও মোটামুটি ঝরে যাবে। নিয়ে নিয়েছি কিছুটা ধনিয়া পাতা কুচি। মেথির শাকটা কেটে নেব। পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। রেসিপিটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। প্লিজ বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে একটা হাইপও করে দিও। আর তোমাদের একটা লাইক কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি তৈরি করতে। আর তোমাদের কমেন্টগুলো পড়তেও আমার খুব ভালো লাগে। তো এইভাবে একেবারে মিহি মিহি করে কুচিয়ে নিচ্ছি মেথির শাকটাকেও।
তো আমার সবগুলো কুচানো হয়ে গেছে। এখন পেঁয়াজ, রসুন, আদা যে আমি গ্রেট করে রেখেছিলাম সবগুলো শাকের মধ্যে দিয়ে দিয়েছি। যারা চ্যানেলে নতুন বন্ধু হয়ে আসছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রাখবে। যখনই আমি রেসিপি দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই পাশে থেকো। এখন আমার দেড় কাপ মতো আটা লাগবে, তাই আমি দেড় কাপ পরিমাণে আটা দিয়ে দিয়েছি। তোমাদের যতটুকু আটা লাগবে সেই পরিমাণে শাকটা নেবে, ওই সে পরিমাণ বুঝে সবগুলো মশলা ব্যবহার করবে। তো আমি একটি চালনির সাহায্যে দেড় বাটি পরিমাণে আটা চেলে নিচ্ছি। কাপে বলো আর বাটিয়ে বলো, আমি দেড় কাপ বা দেড় বাটি নিয়েছি। এখন দিয়ে দেব শুকনো মশলাগুলো। দিয়ে দিলাম কিছুটা পরিমাণে বিট নুন, দিয়ে দেব সামান্য নর্মাল খাবার নুন। এখন দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম একটু লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম হাতে একটু ম্যাশ করে জোয়ান। দিয়ে এখন আমি সবগুলো উপকরণ মিশিয়ে নেব। আর দিয়ে দেবো কিছুটা পরিমাণে কাসুরি মেথি। যদি কাসুরি মেথিটা থাকে অবশ্যই দেবে, আর যদি না থাকে তাহলে স্কিপ করবে। এখন হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমেই কিন্তু বেশি জল ব্যবহার করব না, একটা শক্ত ডো বানিয়ে নেব সামান্য পরিমাণে জল দিয়ে, কারণ নুন সব কিছু দেওয়ার কারণে পরে আবার শাকটা থেকে জল বেরোতে পারে। হাতের সাহায্যে ভালোভাবে এটাকে মেখে নিচ্ছি। একটু একটু করে জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নেব। অবশ্যই একটা শক্ত ডো বানাবে, না হলে কিন্তু পরে নরম হয়ে যাবে ডোটা। তো ডোটা আমার মোটামুটি রেডি হয়ে গেছে। এখন উপর থেকে একটু ঘি দিয়ে আবারও আমি একটু মেখে নেব।
দেখো বন্ধুরা, ডোটা কতটা নরম হয়ে গেছে। ডোটা আমার রেডি হয়ে গেছে, এখন সাইড করে রেখে দেব। তো কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখো কতটা নরম হয়ে গেছে। এখন কিন্তু একটু আটা আবারও মিশিয়ে নিতে হবে। তো আমি উপর থেকে একটু আটা দিয়ে এটাকে একটু টাইট করে নেব। তো এখন লেচি কেটে নেব। যে সাইজের পরোটাটা আমি করব ওই সাইজের লেচি কেটে কেটে do ready করে নেব। এইভাবে যদি পরোটাটা করো খেতেও ভালো লাগে, তার একদম নরম তুলতুলেও হয় পরোটাটা। তো একে একে আমার সবগুলো লেচি কাটা হয়ে গেছে। সাইড করে এখন একটু উপর থেকে আটা ছড়িয়ে দিয়ে রেখে দিচ্ছি। প্রথমে আমি গোল করে ত্রিকোণ করে এটাকে আবারও গোল করে বেলে নেব। তো তোমরা যে যে শেপে পরোটাটা করতে চাও ওই শেপে করে নিও। তো আমার একটা পরোটা বেলা হয়ে গেছে, এখন এটাকে ছেঁকে নেব। এক উনুনে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে পরোটাটাকে দিয়ে উল্টে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তোমরা চাইলে ঘিও ভাজতে পারো।
আবারও উল্টে আবারও একটু তেল ব্রাশ করে নেব। এখন চেপে চেপে ভালোভাবে এটাকে সেঁকে নেব যাতে কাঁচা ভাবটা না থাকে। তো আমার একটা পরোটা হয়ে গেছে, আবারও আরেকটা বেলে বসিয়ে দিলাম। সেমভাবে আমি পরোটাগুলোকে একে একে বেলে ভেজে নিচ্ছি। এইভাবে যদি করো তাহলে পরোটাটা একেবারে নরম হবে। যদি সকালবেলা বানিয়ে রাখো, সন্ধেবেলায়ও কিন্তু এটাকে আবারও গরম করে খেতে পারবে, একদমই শক্ত হবে না, নরম তুলতুলেই থাকবে। তো আমি আবারও আরেকটা পরোটা ভেজে নিচ্ছি। দেখো পরোটার কালারটা কতটা সুন্দর হয়েছে। উল্টে পাল্টে একটু চেপে চেপে ভেজে নিচ্ছি যাতে ভেতরে কাঁচা না থাকে। আমার হয়ে গেছে আরেকটা পরোটা ভাজা, আবারও আরেকটা বসিয়ে দিয়েছি। আমার আবারও হয়ে গেছে আরেকটা পরোটা। একে একে সবগুলো আমি এভাবে ভেজে নামিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, অনেকগুলো পরোটা হয়েছে কিন্তু আমার, আর সবগুলো কতটা নরম সফট হয়েছে দেখো, একেবারে নরম তুলতুলে। এভাবে পরোটাটা করলে কিন্তু বেশ লাগে খেতে। অবশ্যই এভাবে একবার হলেও মেথি পরোটাটা করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর প্লিজ বন্ধুরা একটা হাইপও করে দিও। যারা নতুন বন্ধু হয়ে আসছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রেখো। যখনই আমি রেসিপি দেব তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। আর এখানে মেথি পরোটার সাথে ছিল মেথির শাকের আলুর রেসিপি, ওই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, একবার চেক করে নিতে পারো। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।